আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আমরা চলে আসলাম। আমি লেখক Mohammad Shahidul Islam Shahin, Dhansiri land law and survey YouTube channel থেকে আপনাদের দেশে এবং দেশের বাইরে যে যেখানে রয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বিষয়টি হচ্ছে হেবা দলিলের শর্ত কয়টি ও কি কি। What is the condition is a haba deed. প্রিয় দর্শক, আমরা হেবা বিষয়ে অনেকেই জানি, কিন্তু হেবা করতে হলে যে শর্তের বিষয় রয়েছে এই বিষয়টা হয়তো অনেকেই জানি না যে হেবা করতে হলে শর্ত আবার কিসের। হ্যাঁ, হেবা করতে হলে শর্ত রয়েছে। এই শর্ত পূরণ না হলে আপনি হেবা দলিলটি বাতিল হয়ে যেতে পারে কিংবা হেবা দলিল নিয়ে পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। এই জন্যে হেবা করবার পূর্বে, কোনো dolil করবার পূর্বে আপনি হেবার শর্ত বিষয়ে বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি জেনে নেবেন হেবা কাকে করবা করা যায়, কাকে করা যায় না। এই বিষয়টি নিয়ে আমার বিস্তারিত আরও ভিডিও রয়েছে, সে ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন হেবা কাকে করা যায় এবং হেবার সংজ্ঞা বিষয়ে বিস্তারিত রয়েছে। আজকে শুধু আমরা এই ভিডিওতে জানাবো হেবার শর্তগুলো কয়টি এবং কি কি। হেবার শর্ত মূলত তিনটি। আমরা এই টিউটোরিয়ালে জেনে নিই হেবার শর্ত তিনটি। তিনটি শর্তের মাধ্যমে একটি হেবা দলিল করা যায়। এই শর্তগুলো কি কি এখন জানবো। সেটি হচ্ছে, প্রথমত হচ্ছে প্রস্তাব, অর্থাৎ ইজাব বা ঘোষণা। অর্থাৎ আপনি যখন একটি নির্দিষ্ট আত্মীয়ের মধ্যে বা যাদেরকে হেবা করা যাবে তাদের যে কাউকে আপনি যখন হেবা করবেন বলে মনস্থির করলেন, সেই প্রস্তাবটি, সেই ঘোষণাটি, সেই ইজাবটি সামনে আনতে হবে, সেই ঘোষণাটি দিতে হবে, সেই প্রস্তাবটি আপনার সামনে আনতে হবে। অর্থাৎ আপনি যাকে দিবেন, হেবা করবেন, তাকে বলতে হবে যে আমি তোমাকে এই জমিটি হেবা করতে চাই। এই প্রস্তাবটি আপনার সামনাসামনি দিতে হবে। নাম্বার দুইয়ে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এটি আপনি যখন শুনবেন যে আমাকে কেউ একজন হেবা করতে চাচ্ছে একটি সম্পত্তি, কিছু জমি বা কিছু, সেই ক্ষেত্রে আপনার এই সম্পত্তি জমি যেটি হোক না কেন সেই সম্পত্তিটি বা সেই প্রতিষ্ঠানটি বা সেই বাড়িটি আপনাকে যখন প্রস্তাব করা হবে হেবার মাধ্যমে দিবে, তখন আপনাকে সেটা কবুল বা গ্রহণ করতে হবে। আপনাকে বলতে হবে যে হ্যাঁ, সেটি আমি গ্রহণ করলাম এবং এটি গোপনীয়তার কোনো বিষয় নেই, এখানে প্রকাশ্যে আপনাকে প্রস্তাব করতে হবে, প্রকাশ্যে কবুল বা গ্রহণ করতে হবে। নাম্বার তিনে যেটি রয়েছে সেটি হচ্ছে যে আপনি শুধু স্বামী স্ত্রীকে বা স্ত্রী যদি স্বামীকে দেয় সেই ক্ষেত্রে এটি দখল বুঝিয়ে দেওয়ার খুব একটি বিষয় নেই, বা স্বামী স্ত্রীকে দিলে পরবর্তীতে একটি হেবা দলিল পরিবর্তন করা যায় না। অন্যদের ক্ষেত্রে হয়তো যায়, বিভিন্ন বিষয় রয়েছে, সে বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, সেটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তবে তিন নম্বরে যেটি হস্তান্তর বা দখল, স্বামী স্ত্রীর বেলায় এখানে হস্তান্তর বা দখল, যেহেতু তারা একই বাড়িতে একই ঘরে একই ছাদের নিচে থাকে, তাহলে সেখানে স্বামী স্ত্রীর বিষয়ে এখানে কোনো ওই বিষয়ে কোনো বিষয় নেই। আপনি করে দিলেই, দলিল করে দিলেই সেটা হস্তান্তর হিসেবে গণ্য হতে পারে। কিন্তু অন্য অন্যদের বেলায় স্বামী স্ত্রী ছাড়া আরও যে আত্মীয়রা রয়েছে যাদেরকে হেবা করা যায়, এ বিষয়ে জেনে নেবেন কাদেরকে হেবা করা যায়, আমার ভিডিও রয়েছে। তো আপনি এই হস্তান্তর বা দখল কিভাবে হতে পারে, কোনো সময় ছেলেকে দেয়া লাগতে পারে, ছেলেকে যদি দেয়, নাতিকে দেয়া লাগতে পারে, নাতিকে যদি দেয় বা নাতি দাদাকে নানাকে দিতে পারে। তো এরকম খুব কাছের আত্মীয়রা বা একই ঘরে একই বাড়িতে যারা থাকে তাদের মধ্যেও যদি হয়ে থাকে তাহলেও হস্তান্তরটা খুবই জরুরি বা দখলটা খুবই জরুরি, এটি করতে হবে। তা নাহলে হেবার শর্ত পূরণ হবে না, হেবাটি বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। এখন ধরেন একই বাড়িতে রয়েছে, একই ঘরে রয়েছে, একই পাড়ায় রয়েছে, সেক্ষেত্রে আসলে কিভাবে কি হবে, সেটি হচ্ছে যে আপনি যে জমিটি তাকে দিয়েছেন, লিখে হেবা করে দিয়েছেন, সেটি আপনার দখলটা তাকে দিতে হবে। তার আবাদ, তার থেকে যে আয় উন্নতি সেটি সে বহন করবে, যাকে দেয়া হলো সেটি সে নিবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা যেটি যেটি হলো আইনগত সবচেয়ে বড় বিষয়, সেটি হচ্ছে যে খারিজ বা মিউটেশন বা নাম জারি করে যার নামে দিবেন তার নামে নাম জারি করে এটি খাজনা এবং খারিজ করে নিতে হবে এবং খাজনা দিতে হবে। তাহলে অন্তত এটুকু বোঝা যাবে যে সে যেহেতু খারিজ করে নিয়েছে, সে যেহেতু খাজনা পরিশোধ করছে সরকারের, এতএব সে জমির মালিকটি হস্তান্তরিত হয়েছে এবং সেটি তার আগে যিনি মালিক ছিলেন তিনি হেবা করে দিয়েছেন এবং পরবর্তী যিনি গ্রহণ করেছেন তিনি এটি খাজনা পরিশোধ করছেন।
তো যাই হোক, আমার মনে হয় যে হেবার শর্ত বিষয়ে আপ যে তিনটি বিষয় বললাম, একটি হচ্ছে প্রস্তাব, ইজাব বা ঘোষণা, দ্বিতীয়টি হচ্ছে গ্রহণ বা কবুল, তৃতীয়টি হচ্ছে হস্তান্তর বা দখল বুঝিয়ে দেওয়া। এবং দখল কিভাবে হবে? নামজারি করে দখল হবে এবং দখলটি সেই আপনার অন্যজন আবাদ অথবা সেখানে তার বসবাস শুরু করতে হবে সেভাবে। এবং স্বামী স্ত্রীর বেলায় এখানে কোনো দখল বিবেচ্য বিষয় নয়, লিখে দিলেই দখল হস্তান্তরিত হয়ে গেল। তবে স্বামী স্ত্রীর বেলাতেও মিউটেশন খারিজ অবশ্যই করে নিতে হবে, যেহেতু তার নাম পরিবর্তনের বিষয়টি রয়েছে, খাজনা খারিজ দিতে হবে। তা আশা করি আজকে এই হেবার শর্ত বিষয়ে বিস্তারিত আপনারা বুঝেছেন। এই বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি বারবার দেখুন, তাহলে আমার মনে হয় বুঝতে পারবেন। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে এই ভিডিওর এই চ্যানেলের মাধ্যমে অথবা আপনারা আমাকে ইমুর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব। ফেসবুক রয়েছে, ফেসবুক আইডি রয়েছে, ফেসবুক আইডির মাধ্যমে, ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পাশাপাশি যারা আজকে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব আমার এই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বেল বাটন ক্লিক করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আশা করি যে এই ভিডিও বিস্তারিত বুঝতে পেরেছেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আমার আর তেমন কোনো বক্তব্য নেই, তবে আপনাদের কোনো বক্তব্য থাকলে, আর পাশাপাশি আরেকটি অনুরোধ, সেটি হচ্ছে যে যারা আমার এই ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে এটি শেয়ার করে দিবেন, যাতে বন্ধুরাও এই বিষয়ে, আপনার বন্ধুরাও যাতে এই শর্তের বিষয়ে বিস্তারিত জানতে পারে এবং তারা যেন এই বিষয়ে সাবধানী হয় এবং এই বিষয়ে যেন কার্যক্রম গ্রহণ করতে পারে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য, আমি আমার ভিডিও, আজকের ক্লাস হেবা দলিলের শর্ত কয়টি ও কী কী এই বিষয়টি শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।